আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। মোচা আমরা সবাই রান্না করতে পারি, এক একজন এক এক রকমভাবে রান্না করি। নতুন কোনো রান্না নয়, পুরনো রান্নাই। আমি আজকে মোচার ঘন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিভাবে মোচা ছাড়াতে হয় যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিলাম। ভেতরে এই যে মোচার থেকে যে ফুলগুলো বেরোয় তার ভেতরে এরকম শক্ত একটা ডাঁটি থাকে, এটাকে ফেলে দিতে হয়। আর আঁশের মতন একটা অংশ থাকে, সেটাকেও বাদ দিয়ে দিতে হয়। দেখো দেখিয়ে দিলাম, ওই অংশটা শক্ত থাকে, ওটাকে ফেলে দিতে হয়। আর ওই যে এই যে প্রথমে যেটা থাকে স্বচ্ছ সাদা মতন, সেটাকেও ফেলে দিতে হয়। এইভাবে মোচা কিন্তু প্রথমে বেছে নিলে কাটতে সুবিধা হয়। এই সাদা অংশটাকে বাদ দিয়ে এই শক্ত অংশটাকে বাদ দিয়ে দিতে হয়। এই দুটো মোচার থেকে বাদ দিয়ে দিতে হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। যে কোনো নিরামিষ দিনে এইভাবে মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই মোচা খেতে পছন্দ করেন না, তো মোচায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। চেষ্টা করবে সপ্তাহে একদিন হলেও মোচা খাবার, আর এইভাবে রান্না করবে তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে মোচা আমিষও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, সেটা খেতেও ভালো লাগে। তবে আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ একটা রেসিপি শেয়ার করলাম। প্রথমে আমি মোচাটাকে বেছে নেব ভালো করে। মোচাটা আমার বাছা হয়ে গেছে, কিছুটা তোমাদের দেখালাম। এবার কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। চাইলে তোমরা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে পারো, আমি নুন হলুদটা দিলাম না, কারণ মোচা কেটে রাখলে অনেক সময় কালো হয়ে যায়। তো আমি সঙ্গে সঙ্গেই রান্না করছি, সেই জন্য আর নুন হলুদ দিলাম না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে ফোড়নে। দিয়ে দেবো তেজপাতা, একটা তেজপাতা আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি দেখো, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি গরম মশলা, এর মধ্যে কিন্তু লবঙ্গ দেবো না, শুধুমাত্র ছোটো এলাচ আর দারচিনি, তাও খুব সামান্য পরিমাণে। নিরামিষ দিনে যে কোনো নিরামিষ রান্নায় একটুখানি গরম মশলা ফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও ভালো লাগে। এবার ছোট ছোট করে কেটে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা কিছুক্ষণ একটু ভেজে নেব।
এবার দিয়ে দেবো এর মধ্যে কুচনো নারকেল। নারকেল কুচির ব্যবহার করলাম আমি। কখনো মোচায় যারা নারকেল খাওনি অবশ্যই এরকম নারকেল ব্যবহার করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। নারকেল কুচিও দিতে পারো, নারকেলটা কুড়িয়েও ব্যবহার করতে পারো। তবে নারকেল কুচিটা দিলে কি হয়, মুখে পড়ে, তার জন্য ভালো লাগে। তোমরা এখানে ছোলারও ব্যবহার করতে পারো, বাদামেরও ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু আমি এখানে নারকেল দিয়েছি আর ছোলা আর বাদাম যোগ করলাম না। সামান্য একটু নুন হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতন দিয়ে নেবে। দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। এবার হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ দিলেও কোনো অসুবিধা নেই। মশলার ব্যবহারটা একটু কম রেখেছি আমি। খুব বেশি মশলা হয়ে গেলে কিন্তু সাধারণ রান্না খেতে ভালো লাগে না, মশলাদার হয়ে যায় তখন সেটা। সেজন্য সামান্য মশলার ব্যবহার করেছি আমি এখানে। ভালো করে মশলার সাথে আলুটাকে ভেজে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। মশলা যত বেশি কষাবে তত বেশি ভালো হয় রান্না। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো আমি, তাহলে কি হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও সাথে সাথে কষে যাবে। দেখো মোচাটাকে সিদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে ভালো করে এটার জলটা হাত দিয়ে চিপে চিপে আমি বার করে নিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ বাদে, ঢাকনাটা খুলে একটু দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর যেটুকু হবার সেটা মোচার সাথেই হয়ে যাবে। মোচা রান্নার সময় মোচাটা কিন্তু মাখা মাখা হলে খেতে ভাল লাগে। মোচা সেই জন্য খুব ভালো করে কুচিয়ে নিতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। গোটা গোটা মোচা মুখের মধ্যে পড়লে কিন্তু ভালো লাগে না। যদি কারোর ভালো লাগে বড় বড় কেটে নিতে পারো, তার জন্য আমি মোচা সব সময় এরম ঝিরিঝিরি করেই কেটে নিই। সিদ্ধ করে রাখা মোচাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মোচার সাথেও ভালো করে কষিয়ে নেব।
ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ সময় বাদে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি। 1 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি আমি এখানে। নিরামিষ রান্নায় চিনি দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে আর খেতে ভালো লাগে, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। তবে কারোর যদি চিনিতে অসুবিধা থাকে সে এটা স্কিপ করতে পারো, তবে সামান্য একটু দিলে মনে হয় না কোনো কিছুতে অসুবিধা হবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই যে মোচার জলটা দেখছো, এটা শুকোতে হবে। এই যে মোচার থেকে জলটা বেরিয়েছে আরও, এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। মোচা যত বেশি শুকিয়ে নেবে ভালো লাগবে খেতে। ফ্লেমটাকে হাইতে রেখে আমি কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি বারবার নাড়াচাড়া করে। এবার কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে রেখে দেবো, যাতে মোচাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ আমি আগেই করে রেখেছিলাম, ওই যে বললাম একটা মাখা মাখা ভাব আসতে হবে। আর দেখো জলটাও কিন্তু শুকিয়ে গেছে মোচার গা থেকে। এবার সামান্য পরিমাণে একটুখানি ঘি আমি এখানে যোগ করে দেবো। হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম, চাইলে তোমরা 1 চা চামচও দিতে পারো, কোনো অসুবিধা নেই। নিরামিষ রান্নায় ঘিয়ের ব্যবহারটাও কিন্তু খুব জরুরি। ঘি দিলে গন্ধটা সুন্দর আসে। ঘি আর গরম মশলার গন্ধে কিন্তু মোচাটা খুব সুন্দর লাগে খেতে, আর তার সঙ্গে নারকেল। মোচাটা আমার রান্না হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিয়েছি আমি। দেখো আজকে রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের কাছে দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।